এক জায়গায় বলা হয়েছে, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, দুনিয়ার মানুষকে আপনি শিক্ষা দিবেন আপনার নিজের মন গড়া মতো নয়। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা বলতেন আমি তাই বলতাম, নিজের থেকে একটা কথাও বলতাম না। যতক্ষণ না পর্যন্ত আমার কাছে ওহী না আসতো ততক্ষণ পর্যন্ত আমি কথা বলতাম না। ভাই জিবরাইল যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহীর বার্তা নিয়ে আসতেন, এটা যখন আমাকে জানাইতেন তখন আমি তখন বলে দিতাম, তার আগ পর্যন্ত আমি বলতাম না। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন সূরা জুমআ, ওয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ওহে আমার হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি, আমি আপনাকে পাঠিয়েছি, তাদের মধ্য থেকে আপনি তাদেরকে কোরআনের শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, জ্ঞান শিক্ষা দিবেন। কারণ তাদের মধ্যে এমন একটা অবস্থা বিরাজমান, তারা কোরআন কি জিনিস এটাও বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না, সুন্নাহ কি জিনিস এটা বুঝতেও চায় না, বোঝার চেষ্টাও করে না। একেবারে জাহেলিয়াতের মধ্যে, পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে সবাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে শিক্ষক হিসাবে পাঠিয়েছেন। কি হিসাবে? শিক্ষক হিসাবে আমাকে পাঠিয়েছেন। দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষকে শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। ওগো আমার হাবিব, আপনার কাছে আমি একটা গ্রন্থ দিচ্ছি, এই গ্রন্থটার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলো দিচ্ছি, একটা একটা আয়াত কোরআনুল কারীম একসাথে নাযিল হয় নাই, প্রেক্ষাপট বিভিন্ন গোত্রের সাথে প্রেক্ষাপট হিসেবে কোরআনুল কারীমের নাযিল।
যখনই আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রেক্ষাপটের সময় যেই জিনিসটা নাজিল করতে প্রয়োজন মনে করেছেন তার হাবিবের কাছে জিবরাইলের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন। ওই সময় ওই আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, দুনিয়ার মধ্যে আপনাকে শিক্ষক বানিয়ে পাঠিয়েছি। দুনিয়ার মানুষ জানে না, দুনিয়ার মানুষ বুঝে না, দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়া প্রয়োজন। এই জন্য কোরআনুল কারীমের ভাষায় কয়েকটি শিক্ষার কথা বললেন। বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। সূরা বাকারার মধ্যে আবার তার ব্যতিক্রম করলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আরো একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বললেন। দুনিয়ার মধ্যে যখন যা দরকার, যেই সিচুয়েশনের জন্য যা দরকার, বিজ্ঞান দরকার আছে না নাই? বিজ্ঞানের কথাও আপনাকে আমি জানিয়ে দিলাম। হিকমত দরকার আছে না নেই? হিকমতের কথাও আমি আপনাকে জানিয়ে দিলাম। বায়োলজির কথা দরকার আছে না নাই? আমি এইটাও জানিয়ে দিলাম। যা যা দরকার আমি সব কিছু আপনাকে জানিয়ে দিলাম। জানিয়ে দিয়ে আপনাকে আমি দুনিয়ার মধ্যে ও আমার হাবিব আপনাকে শিক্ষক হিসেবে পাঠিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হিসেবে তিনাকে দুনিয়াতে পাঠানোর পরে তিনি দুনিয়ায় আসলেন। দুনিয়ায় এসে মানুষকে কি করেছেন? শিক্ষা দিয়েছেন। কি করেছেন? শিক্ষা দিয়েছেন। এই শিক্ষাটাই হলো দ্বীন ইলম। দ্বীন এক জিনিস, ইলম আরেক জিনিস। ইলম শব্দের কয়েকটা ব্যাখ্যা, শুধু একটা ব্যাখ্যা করব এই জুমায়। ইলম মানে হলো জ্ঞান। ইলম মানে জ্ঞান। শুধু ইলম নিয়ে একটু কথা বলবো আমি, কিন্তু ব্যাখ্যায় বিশ্লেষণ আগামী জুমাতে যাব। এই জন্য সাধারণ একটা নলেজ দিচ্ছি, আগামী জুমায় এই প্রত্যেকটা ইনশাআল্লাহ ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইলম মানে কি? জ্ঞান। জ্ঞান বলতে আপনারা কি বুঝেন? বলেন, জ্ঞান বলতে কি বুঝেন? আকাল, এটাই তো বুঝেন না? কথা বলেন না। আপনারা জ্ঞান বলতে কি বুঝেন? আকালকে জ্ঞান বলেন না আপনারা? আকাল বা জ্ঞান বা বুদ্ধি যাই বলেন না কেন, দুনিয়ার মধ্যে আপনি যাই কিছু করছেন, ব্যবসা করছেন, এটা জ্ঞান দিয়ে করছেন, বুদ্ধি দিয়ে করছেন, বিবেক দিয়ে করছেন, ঠিক না?
এটা হলো একটা জ্ঞান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞানের কথা বলেছেন, এইটা কোন জ্ঞান? কথা বুঝেন নাই? ইলম মানে জ্ঞান। তালাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। দুনিয়ার মধ্যে যত মুসলিম নরনারী আছে সকলের জন্য জ্ঞান শিক্ষা করা কি? কথা বলেন, জ্ঞান শিক্ষা করা ফরজ। কেন? কেন জ্ঞান শিক্ষা করা ফরজ? কারণ এই জ্ঞান শিক্ষা করা এজন্য ফরজ, আমি যেই কোনো কাজ করতে হবে আমি ওই জিনিসটার জ্ঞান আমাকে নিতে হবে, শিক্ষা আমাকে নিতে হবে। আমি ব্যবসা করব, ব্যবসার জন্য আমাকে অর্থনীতি, ব্যবসার জন্য আমাকে কি কি দরকার, কোন কোন সাবজেক্ট দেওয়া দরকার, আছে না নাই? ব্যাংকিং খাতে চাকরি করব, আর্টসে যায়, আছে না নাই? কমার্সে যায়, আছে না নাই? অর্থনীতি নিয়ে পড়ে, হিসাব বিজ্ঞান নিয়ে পড়ে। ও দুনিয়ার মুসলমান, এইটা শিক্ষার জন্য এই জ্ঞান আপনার উপর ফরজ। এটা আপনি বুঝলেন। আপনাকে স্কুলে পড়তে হবে, কলেজে পড়তে হবে, কিন্ডার গার্ডেনে পড়তে হবে, ইংলিশ মিডিয়ামে পড়তে হবে। আপনি এই জিনিসটা বুঝলেন। কারণ হলো এই জিনিসটা বোঝার পিছনে যে জিনিসটা কারণ, এটা হলো দুনিয়ার জগৎ। কিসের জগৎ? দুনিয়ার জগৎ। দুনিয়ার জগৎকে চিনার জন্য আপনি এটা নিজের মধ্যে ভাবলেন, কিন্তু একটা জিনিস কি কখনো ভেবেছেন, এই দুনিয়াটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই ক্ষণস্থায়ী জীবনটার মধ্যে বাঁচার জন্য আপনি আপনার নিজের জ্ঞানকে, নিজের মেধাকে কতভাবে, কত কৌশল নিয়ে শুরু থেকে নিয়ে কত ধরনের সিস্টেম তৈরি করলেন, কিভাবে কিভাবে করা যায়। যদি প্রশ্ন করা হয় মৃত্যুর পরের জীবনটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? এবার প্রশ্ন করে জবাব দেন, ক্ষণস্থায়ী জীবন বেশি হয় না চিরস্থায়ী জীবন বেশি হয়? চিরস্থায়ী বলতে কি বোঝেন? আর কোনো শেষ? ক্ষণস্থায়ী বলতে কি বোঝেন? শেষ আছে।
এই যে এইটার জ্ঞান, এইটার শিক্ষা আপনার বুঝে আসছে। আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান, আমার থেকে নিষেধ নাই, কলেজে পড়ার নিষেধ নাই, ইউনিভার্সিটিতে পড়ার নিষেধ নাই। কিন্তু আমি আপনাকে যদি প্রশ্ন করি ভাই, তার আগে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনার পরিচয় কি?
মুসলমান।
আমাদের পরিচয় কি? মুসলমান। এটা সবাই বিশ্বাস করে
ইনশাআল্লাহ।
না? আমরা যদি সবাই এটা বিশ্বাস করি তাহলে আমরা মুসলমান, তাহলে ইসলাম বুঝতাম। আমরা যদি এটা বিশ্বাস করি আমরা সবাই মুসলিম, তাহলে আমরা এটা বুঝতাম আগে যে আমরা মুসলিম। আমরা কি? মুসলিম। এইটা তো শুধু এখন মুখে মুখে, নামে নামে, কথায় আর কাজে নাই, ঠিক না? কাজে আছে, শুধু মুখে মুখে। বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদাও মুসলমান, আমি বেটা বাপের ঘর থেকে আসছি, আমিও তো, আমার বাবাও তো মুসলমান, তাহলে আমিও তো মুসলমানের সন্তান, মুসলমান। ঠিক? আমরা তো এতটুকু পর্যন্তই আমাদের সীমাবদ্ধতা, কিন্তু এরপরে আর মুসলমানের কাজ কি ওইটার মধ্যে আর আমাদের কোনো ধরনের খেয়াল নাই। ছোট্ট একটা বাচ্চা, 2 বৎসর 2.5 বৎসরের একটা বাচ্চা, ওই বাচ্চাটাকেও আমরা আজকে গুনার কাজ শিখাইতে সহযোগিতা করছি। কথা বলেন। একটা বাচ্চা যখন দুনিয়ায় জন্মগ্রহণ করে তখন থেকে আমি বাচ্চাটার সাথে আমি গাদ্দারি করে আসছি, বেঈমানি করে আসছি। জ্ঞান কি জিনিস, ইলম কি জিনিস, দ্বীন ইলম কি জিনিস, আপনাকে কোন জ্ঞানটা নেওয়া দরকার ছিল আর কোন জ্ঞানটা নিয়ে আছেন? একটা বাচ্চা যখন দুনিয়ায় জন্মগ্রহণ করেছে তার 6 দিন 7 দিনের মাথায় বাচ্চাটার কি করতে হয়? কথা বলেন না কেন? আপনাদের কাছে এই প্রশ্নটা আমার ভালো লাগেনি না, কষ্ট পেয়েছে। বাচ্চাটা জন্ম হওয়ার পরে কি করতে হয়? আজান দিতে হয়, হয় কি হয় না? আরে ভাই, এখন তো সব ফার্মার সিজার। এই সাদা দাড়িওয়ালা মুরব্বী আজ থেকে যাদের বয়স 40 হয়ে গেছে, বলেন তো সিজার ছিল কিনা? কথা বলেন না কেন? এখন সিজার কম না বেশি? অনেক বেশি। হ্যাঁ, আহারে মুসলমান, আগের নারীরাও মায়েরাও মা ছিল, এখনের নারীরাও নারী আছে, মা আছে, কিন্তু সেই মায়ের মর্যাদা নেই, সেই নারীর আর ইজ্জত নেই। সেই মায়ের মায়ের মর্যাদা নেই, সেই নারীর নারীত্বের ইজ্জত নেই। আজ সে তার নারীত্বকে হারিয়ে আজ বাজারে বিক্রি করে দিয়েছে, পণ্যের মতো হয়ে গেছে। কথা বলেন না কেন? দেখেন না রাস্তায় রাস্তায় বিলবোর্ড দিয়ে দিয়ে কি সুন্দর করে আপনার আমার মেয়ের হাসি দিয়ে আছে। এটা কি অন্যজনের মেয়ে নাকি? আমার মতো আপনার মতো মানুষের মেয়ে। মাশাআল্লাহ, শরীরে তো খালি বোরকা পরা আছে, কি বলে ঠিক না? বোরকা পরে তো দেয় নাকি? হ্যাঁ, আহারে মুসলমান, আহারে মুসলমান, আবার বলেন মুসলমান। ফ্যাশনারি ডিজাইনের জন্য আমার মেয়েটা এইভাবে আছে, কত সুন্দর লাগছে আমার মেয়েটাকে, 10 জন মানুষ দেখছে, তোমার লজ্জা নাই? তোমার যদি লজ্জা থাকতো তুমি এই কথা কখনো বলতে পারতে না, কারণ তোমার মেয়ের ইজ্জত একমাত্র হেফাজত তোমার কাছে। ঠিক? তোমার বিবির ইজ্জত একমাত্র হেফাজত তোমার কাছে, তোমার মেয়ের হেফাজত তোমার কাছে। ও মুসলমান, তোমার ব্রেনকে একবার প্রশ্ন করো, তোমার মুসলমান হিসেবে তোমার কি একবার লজ্জা হয় না? আমার বউয়ের এই শরীরটা ভিন্ন পুরুষ দেখে আমার লজ্জা হয় না? আমার মেয়ের এই দেহটাকে, বডিটাকে আরেকটা পুরুষ দেখে লজ্জা হয় না? মুসলমান, তোমার ব্রেইনের মধ্যে এখনো পর্যন্ত মাস্টার্স কমপ্লিট করেছো, অ্যাডভোকেট হয়েছো, সবকিছু হয়েছো, এই জিনিসটাই এখনো ঢুকে নাই। আর আমাদের এখন জ্ঞান হয়ে গেছে এই যে যত ওপেন করতে পারে সে তত ডিজিটাল, ঠিক না? মুসলমান, ওই বাচ্চাটা জন্মগ্রহণ করলো, আজান দিলাম না, এমন অনেক সন্তান এখনো আছে না নেই? হসপিটালে হয়, ওখানে আজানের কোনো পরিবেশ নেই, আজানটা দেওয়া হয় না। কতটা চক্রান্ত হচ্ছে আপনি কিন্তু বুঝতেছেন না। অনেক হসপিটাল এখন বের হয়ে গেছে, এই সমস্ত হসপিটালের মধ্যে এখন আজানের কোনো সিস্টেম রাখে নাই। কিন্তু আপনি মুসলমান, আপনার সন্তান দুনিয়ায় এসেছে, আপনি এখনো আজানটা দিতে পারেন নাই। তারপরে সন্তানটার মাথার চুল মুন্ডানো দরকার ছিল, আপনি এটাও করেন নাই। 7 দিনের মাথায় সন্তানের আকিকা দেওয়া দরকার ছিল, আপনি 50,000 টাকা লোন নিছেন ব্যাংকের থেকে, অনুষ্ঠান করবেন। আছে না নাই? অনুষ্ঠান করেন ফরজ, সুন্নত কি? মুসলমান আমাদের অবস্থা দেখেন। এই জিনিসগুলো হলো কেন? এর পিছনে যতগুলো কারণ, তার মধ্যে অন্যতম কারণ হলো ইলম। যেই ইলমটা আমার নেওয়ার দরকার ছিল সেটা আমি নিজে, যেই জ্ঞানটা আমার নেওয়া দরকার ছিল, যেই দিকের জ্ঞানটা, সেই দিকের জ্ঞানটা আমি এখনো নিতে পারি না। আমার তো আগে দরকার ছিল সন্তানের আকিকা দেব, কি বলেন, ঠিক না? আকিকা দেন নাকি? একবারে কুরবানির জন্য জমায় রাখে, আছে না নাই? কে বলেছে আপনাকে আকিকা কুরবানির জন্য জমায় রাখতে হবে? কোথায় পেয়েছেন? আকিকার প্রথম সুন্নাহ হলো 7 দিনের মাথায় দিয়ে দাও। যদি তোমার কোনো সমস্যা হয়, তুমি আর পারছো না, এখন তুমি কি করবা? তাহলে তুমি দ্বিতীয় স্টেপ তৈরি করো, 14 দিনের মাথায় আকিকা দিয়ে দাও। হাদিসের ভাষা হলো তুমি 14 দিনেও তুমি পারো নাই, তোমার সমস্যা বিপদ হয়ে গেছে, এখন কি করবা? 21 দিনের মাথায় তুমি তার আকিকার কাজটাকে কমপ্লিট করে দাও। তখন দেখা গেছে তোমার আর মুসিবতটা দূর হচ্ছে না, বাস্তবিকভাবে তুমি সমস্যায় পড়ে গেছো, আর করার সুযোগ নাই। তখন বলা হয়েছে যে কোনো সময় পারলে তুমি কি করে দাও, আকিকা দিয়ে দাও। এটা কয় নাম্বারে? কথা বলেন। আমরা এখন দৌড়ে আগে কয় নাম্বারটা নিয়ে, জি 4 নাম্বারটা নিয়ে বেশিরভাগ দৌড়ায়, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আমাদের কোনো খবরই নাই। কথা বলেন না, এটা কি বাস্তব না অবাস্তব? এগুলো হলো কেন, হয় কেন? তার মধ্যে যতগুলো কারণ, সবচাইতে অন্যতম বড় কারণ হলো আমরা কোরআন সুন্নাহর যে জ্ঞানটা আমাদের নেওয়া দরকার ছিল, অর্থাৎ দ্বীন ইলমের যে জ্ঞান নেওয়া দরকার ছিল, দ্বীনের জ্ঞান, দ্বীনের ইলম, সেই দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান থেকে আজ আমরা অনেক পিছিয়ে আছি।
যার জন্য চতুর্দিক থেকে আমাদের উপর একের পর এক কি হচ্ছে? বিপদ হচ্ছে। কোনটা যে বিপদ এটাই আমরা এখনো বুঝি না। ওই এক বেচারাকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি যে গুনাহ করতেছো, তো হে কইছে ভাই গুনাহ কি বুঝেন নাই? কত তুমি যদি করে গুনাহ হয় না, তো ভাই গুনাহ কি? যদি প্রশ্ন করেন ভাই আপনি কি মুসলমান? কারে নিয়ে মুসলমান মানে তিনবার হজ করে এসে, তাহলে গুনাহ কি এটি এখন বুঝে না, আর কথা কয় না, আছে না নেই? গুনাহ যে কি এটাই তো বুঝে না, কি যে বুঝি না এটাই বুঝে না, গুনাহ যে কি জিনিস এটাই বুঝে না। কোন কাজটা করলে গুনাহ হয়, কোন কাজটা করলে সওয়াব হয়, এটাই তো এখনো বুঝি না। আছে না এমন ভাইয়েরা আমার? এই জুমাতে শুধু প্রাসঙ্গিকগত কথাগুলো বললাম, তাফসিরে ঢুকলাম না। আগামী জুমায় সূরা বাকারা একটা আয়াত, সূরা জুমার একটি আয়াত, এই দুটি আয়াত নিয়ে সারমর্ম তাফসীর, আর কোনো কথা থাকবে না। পরিপূর্ণ বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করব। দ্বীন কাকে বলে, ইলম কাকে বলে, দুইটা বলে দ্বীন ইলম কি জিনিস, কথা বুঝে এসেছে? দ্বীন এক জিনিস, ইলম আরেক জিনিস, দুইটা মিলে হয় পরে এক জিনিস, দ্বীন ইলম। কোন ইলম? দ্বীন ইলম। কোন ইলম, কোন জ্ঞান? দ্বীনি জ্ঞান। দ্বীন কি, এটা আগামী জুমাতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।